ভাই, ও নামাজ পড়তে পড়তে মোবাইল, মানি ব্যাগ, ঘড়ি সব তুলে নাও, তাড়াতাড়ি তুলে নাও। ভাই, আর মোবাইলটা লয়ে লাও।
হ, ওই কেমন নামাজি রে, ঘড়ি, মানি ব্যাগ, এমনকি মোবাইলও নিচ্ছি, তারপরেও কিছু বলিচ্ছে না। চল চল চল।
চলো চলো চলো।
হে আল্লাহ, তুমি তো সবই জানো, তুমি তো রিজিকের মালিক, তুমি তো সর্বদাতা। আমার মোবাইল, মানি ব্যাগ সব কিছু চুরি হয়ে গেছে। হে আল্লাহ, এই মোবাইলের ভিতরে আমার মায়ের অপারেশন করার জন্য তিরিশ হাজার টাকা ছিল। আল্লাহ, তুমি যেভাবেই হোক মোবাইলটি ফিরিয়ে দাও। আমিন।
ওস্তাদ, কি অবস্থা, কেমন আছেন? আর এই যে আপনার মাল নিয়ে আসছি।
আরে মোবাইলটা তো সে নিয়ে আইসস, আমার অনেক দিনের ইচ্ছা এরকম একটা ফোন নিব। আজকে তুই আমার শখটা পূরণ করে দিবি রে। আর কত কি নিবি বল?
ওস্তাদ, আর কেমনে কি, তেরো হাজার টাকার ফোন আপনার দশ হাজার টাকা দিবেন।
আরে না, এটা তো ধান্দা জিনিস, সাত হাজার টাকা নিস যা, আর কোনো দাম দর করিস না।
আচ্ছা ওস্তাদ, যেহেতু এটা ধান্দার জিনিস, কি আর করা যায়, যা দিয়েন দেন।
এই যে নে, এখানে পাঁচ হাজার টাকা আছে, আর বাকি দু হাজার টাকা সন্ধ্যায় নিস।
আচ্ছা ওস্তাদ, থাকেন, যাই তাহলে।
এই দাঁড়া দাঁড়া, ফোনের লকটা খুলে দে।
এ মামা, ফোনের তো লক জানি না, এখন কেমনে কি?
আরে লক খুলে দে।
উস্তাদ, লকটা তো মনে নাই।
লক জানিস না মানে? লক ছাড়া আমি ফোন ব্যবহার করবো কিভাবে? ধর তোর ফোন তুই নে, এ টাকা দে।
ভাই, এই ফোনের লক তো আমরা যেহেতু জানি না, তাহলে কারো কাছে বিক্রিও করা যাবে না। এখন এই ফোন আমরা কি করব?
ঠিকই তো বলছিস রে, এই ফোন তো কাছেও রাখা যাবে না, কাছে রাখলেই তো কট খায় যাবো।
আরে চিন্তা ভাবনা বাদ দে, তোর কাছে ঘড়ি আর মানি ব্যাগ তো আছে, আর দেখ তো মানি ব্যাগে কত টাকা আছে।
আরে ঠিক বলছিস তো, আমি তো মানি ব্যাগের কথা ভুলেই গেছিলাম। এ মামা, মানি ব্যাগে তো ভরপুর টাকা, ঘড়িটাও তো বেশ দামি।
দেখ, তাহলে মোবাইল রাখি কি করব? চল যাই।
চল।
আল্লাহ, আমি এখন কি করব আল্লাহ? ওই ফোনে তো আমার মায়ের অপারেশন করার টাকা ছিল আল্লাহ, আমি এখন কেমনে কি করব আল্লাহ? আরে আমার ফোনের মতন রিংটন। আরে এটা তো আমার ফোন। আল্লাহ, তোমার কাছে লাখো লাখো শুক্রিয়া আল্লাহ, তুমি আমাকে আমার ফোনটি ফেরত দিলে আল্লাহ। রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ কাউকে নিরাশ করে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার দিয়ে পাশেই থাকবেন।